৯১ নির্বাচন প্রশংসিত হলো। জামাত ইসলামী দাবি উত্থাপন করলো যে কেয়ারটেকার সরকার পদ্ধতি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, এর মাধ্যমে সামনে নির্বাচন হইতে হবে। বিএনপির থেকে বলা হলো যে কেয়ারটেকার আবার কি, তত্ত্বাবধায়ক কি? প্রিয় ভাইরা খেয়াল করে তাহলে বলেছে যে কেয়ারটেকার তত্ত্বাবধায়ক আমরা বুঝি না। ১৭৩ দিন হরতাল করার পরে এবং ৯৬ সালের ১৫ই জানুয়ারি একতরফা নির্বাচন করে প্রায় ৩০০ আসন লাভ করেছে বিএনপি। তো একতরফা নির্বাচন করলেন কেন? এটা ঘৃণার বিষয় না? আর আমাদেরকে বলে যে আমরা আওয়ামী লীগের সাথে আন্দোলন করলাম কেন? তা আপনারা যে ভুয়া নির্বাচন করলেন, একতরফা নির্বাচন করলেন ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি, কথায় কথায় আমাদেরকে বলে যে আমরা হরতাল করেছি, ১৭৩ দিন আওয়ামী লীগ সাথে আন্দোলন করেছি। তো ভুয়া নির্বাচন এবং একতরফা নির্বাচন করলেন কেন? এরপরে তো কেয়ারটেকার বুঝে সংবিধানে সংবিধিবদ্ধ করলেন বেগম খালেদা জিয়া। তাহলে কেয়ারটেকার কি বিএনপি বুঝলো নাকি? এখন বলতেছেন যে পিআর বোঝেন না। তার ভাই বলছে যে ক্লাস করতে আসেন বুঝাই দিব, আজকে প্রধান অতিথি। সারা বিশ্বের অনেকগুলো দেশে পিআর আছে, তারা বোঝে। আর এখন একটি দল বলতেছে বোঝে না। সংসদে প্রতিনিধিত্বকারী, বিশেষ করে ঐক্যমত কমিশনে অনেকে সে আভার যে কক্ষ আছে সেখানে পিআরের ব্যাপারে ২৩টি দল ঐক্যমত হয়েছে, নিম্নকক্ষকে আমরাও বলেছি। তাহলে রাজনৈতিক সমাধানে আসতে হবে। আর বলবেন যে পিআর জনগণও বোঝে না, আর এটা কি বিশাল কঠিন জিনিস আমরা বুঝি না। এই সমস্ত কথা আমরা বিশ্বাস করি না, কারণ ছাত্র জনতার দাবি হচ্ছে সংস্কার। পিআর পদ্ধতি জনগণ বোঝা শুরু করেছে এবং পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হইতে হবে, এটাই আমাদের দাবি। আসুন সংস্কার এবং নির্বাচন, সংস্কার ছাড়া বিচার ছাড়া নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে চলুক। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের মধ্য দিয়ে একটি সমাধানে প্রচার ছাড়া আমাদের সামনে বিকল্প নেই। আমাদেরকে রাজপথে আমরা অতীতেও ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। দাবি আদায়ের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচন নিরপেক্ষ এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে আমরা নির্বাচনের লড়াইয়ে ইনশাআল্লাহ জিতব।